আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই প্রতিদিনের পেঁয়াজ এবং রসুনের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ রবিবার সকালে আমরা চলে এসেছি রাজশাহীর, এটি হচ্ছে রাজশাহীর, এই হাটের নাম কি ভাই?
সৈয়দপুর।
রাজশাহীর সৈয়দপুর হাটটি অবস্থিত, মানে রাজশাহী জেলার পুঠিয়া থানার সৈয়দপুর হচ্ছে যে অবস্থিত এই হাটটি। তো এই হাটটি বসে হচ্ছে সপ্তাহে দুই দিন, আপনার রবিবার এবং হচ্ছে যে বুধবার, তাই না?
বুধবার।
বুধবার। তো সপ্তাহে দুই দিন এই হাটে যদিও আমাদের আসা হয় না, তো এখানে কিন্তু পেঁয়াজ কেনা হয়, পাশাপাশি রসুনও কেনা হয়, দেখতে পাচ্ছেন। তো আজকে কিন্তু মোটামুটি রসুনের বাজারটি অনেক ভালো। এই হচ্ছে রসুন, আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে পেঁয়াজ। তো আমরা আজকে কৃষক ভাইদের সাথে কথা বলবো, বলে জানবো আজকের পেঁয়াজের বাজার। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে মেটাল পেঁয়াজ। ভাই, কত যাচ্ছে আজকে মেটাল পেঁয়াজের বাজার?
সাড়ে সতেরোশো বলতেছে।
সাড়ে সতেরোশো বলছে, আপনি বিক্রি করেননি, কত হলে বিক্রি করবেন?
সাড়ে হ্যাঁ, আঠারোশো হলে বিক্রি করবো।
আঠাশশো হলে বিক্রি করবেন। আজকে বাজার যাচ্ছে কত?
আমি আসি একা বলে আসলাম তো, আসি তো সাড়ে সতেরোশো দাম বলছে, দেই নেই।
সাড়ে সতেরোশো বলছে, তাই না? আপনি এটা কত বলছে?
এটা আমার না,
কত বলছে?
ষোলোশো পঞ্চাশটা দিয়ে বেচলাম।
ষোলোশো পঞ্চাশ দিয়ে বিক্রি হয়েছে। দর্শক, এটার দাম কম। আপনি এটা কত বলছে আজকে?
এটা সতেরোশো সত্তর।
সতেরোশো সত্তর। তো সতেরোশো সত্তর। তো মোটামুটি পাশে আরও পেঁয়াজ রয়েছে, আমরা সেগুলো দেখে আপনাদেরকে বাজার। ভাই, কত যাচ্ছে আজকে এটা? কত বলছে?
সতেরোশো দশ, সতেরোশো সতেরোশো দশ, সতেরোশো আঠারোশো, সর্বনিম্ন চোদ্দ পনেরোশো।
সতেরোশো দশ। আজকে সর্বোচ্চ বাজার কত? সর্বনিম্ন চোদ্দ থেকে পনেরোশো। তো দর্শক, আমরা আজকে রসুনের বাজারটি আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আমরা এখানে মাঝারি সাইজের রসুন দেখতে পাচ্ছি। ভাই, রসুনটি কার আপনার? তো আমরা রসুনের বাজারটি জানবো। কত যাচ্ছে আজকে রসুনের বাজার? কত বলছে?
চৌত্রিশশো পঁয়ত্রিশশো বলছে।
চৌত্রিশ থেকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ। এটা হচ্ছে মাঝারি। বড়টার বাজার কত আজকে?
উনচল্লিশশো চার হাজার।
উনচল্লিশশো থেকে চার হাজার। আমরা দেখতে পাচ্ছি পাশে এখানে বড় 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 রসুন রয়েছে। ভাই, আজকে কত যাচ্ছে রসুনের বাজার?
রসুনের বাজার আপনার বত্রিশশো থেকে বিয়াল্লিশশো সর্বোচ্চ।
মানে তিন হাজার বত্রিশশো থেকে সর্বোচ্চ বিয়াল্লিশশো বাজার দেখতে পাচ্ছেন। এই রসুনগুলো কিন্তু সাইজটা অনেক ভালো। তো এই হাটটি অবস্থিত হচ্ছে রাজশাহী জেলার পুঠিয়া থানা, সৈয়দপুর প্রাইমারি কলেজ দেখতে পাচ্ছেন, তার পাশেই কিন্তু এই হাটটি অবস্থিত। তো দর্শক, এই ছিল মোটামুটি আজকের পেঁয়াজ এবং রসুনের বাজার। পরবর্তী বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।